আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আজকের রেসিপি lemon pepper chicken, খুব মজাদার ও সুস্বাদু একটি খাবার। এই খাবারটি কিভাবে তৈরি করেছি তা আপনাদের সাথে আমি শেয়ার করবো। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আমি প্রথমে একটি বাটি নিয়ে নিয়েছি এবং এটার ভিতরে আমি একটি মুরগি, আপনার এক কেজি মতো একটি মুরগি কেটে ভালো করে ধুয়ে আমি নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি এই মুরগির সাথে, শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। মরিচটা আমি হালকা করে টেলে তারপরে গুঁড়ো করে নিয়েছিলাম। একটি লেবু নিয়েছি, লেবুর চোকলাগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি, সেটাও পাত্রে দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি এক চামচের মতো, টক দই দিয়ে দিলাম এক চামচের মতো, এবং গোলমরিচের গুঁড়ো এটা দিয়ে দিচ্ছি এক চামচের একটু কম। লেবুর রস এটা হচ্ছে এক দুই চামচের মতো লেবুর রস নিতে হবে। এবং এখন আমি এই মশলাগুলো মাংসের সাথে ভালো করে মাখিয়ে নেব। প্রতিটা মাংসের সাথে যিনি মশলাগুলো এমনভাবে ঢুকে যায় যিনি কোনো বাদ না থাকে। দেখতে পাচ্ছেন হাত দিয়ে আমি ভালো করে মশলাগুলো মাখিয়ে নিচ্ছি। আমার মাখানো অলরেডি হয়ে গিয়েছে। এখন এটার সাথে আমি কিছু লেবু পাতা দিয়ে দেবো, আলাদা একটা স্মেল তৈরি হওয়ার জন্য। লেবুর একটা কিন্তু আলাদা একটা সুন্দর একটা স্মেল তৈরি হয়। এবং এটা আমি ঢেকে রাখবো দশ মিনিটের জন্য, ম্যারিনেট করে রেখে দেবো দশ মিনিটের জন্য। অন্য আরেকটি পাত্র নিয়ে নিচ্ছি, তার ভিতরে সয়াবিন তেল দিয়ে দিয়েছি এবং যেটা ম্যারিনেট করে রেখেছিলাম যে মাংসগুলো, সেই মাংসগুলো কিন্তু একটু পরে নিতে হবে। হ্যাঁ, এর ভিতরে আমি আবার এলাচ, দারচিনি, জিরার গুঁড়া, লঙ্কা এগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা করে টেলে নেব। হালকা করে আমি দুই তিন সেকেন্ডের মতো তেলে নিচ্ছি। অলরেডি টালা হয়ে গিয়েছে। ওই মাংসগুলো আমি এখন ভেজে নেব। যে মাংসগুলো আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাংসগুলো আমি এখন ভালো করে ভেজে নেব। অবশ্য মশলাগুলো কিন্তু ছাড়িয়ে নিতে হবে মাংসের থেকে, মাংস থেকে মশলাগুলো ছাড়িয়ে তারপর মাংসগুলো ভালো করে ভেজে নিতে হবে, কারণ মশলাগুলো আমার পরবর্তীতে কাজে লাগবে। মাংসগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, আমি এটা অলরেডি একটি পাত্রে তুলে নিচ্ছি। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন অলরেডি আমার মাংসটা খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। আরেকটি পাত্র নিয়ে নিয়েছি, তারপরে সয়াবিন তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি এবং রসুন কুচি আগেই দিয়ে দিয়েছিলাম। দিয়ে এটাকে দুই তিন মিনিট মতন নাড়তে থাকবো। যখন একটু হালকা ভাজা ভাজা চলে আসবে তখন এই মাংসগুলো যেগুলো ভেজে রেখেছিলাম সেই মাংসগুলো এই পাত্রে দিয়ে দেবো, তেলের পাত্রে দিয়ে আমি কিছুক্ষণের জন্য চুলায় রেখে নাড়তে থাকবো। চুলাটা কিন্তু মিডিয়াম দমে রাখতে হবে। হুম, অবশ্যই খুব বেশি একটা চুলাটা হিট বাড়ানো যাবে না। দেখতেই পাচ্ছেন আমি এখন হালকা করে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এটা আমি প্রায় দুই তিন মিনিটের মতো চুলায় রেখে নাড়বো। এবং যে মশলাগুলো ছিল সেই মশলাগুলো এখন এই যে মাংসের পাত্রে দিয়ে দিচ্ছি। এই মশলাগুলোর সাথে এবং ভালো করে মাংসটা মাখিয়ে টাখিয়ে আপনার তিন মিনিটের মতো বা চার মিনিটের মতো চুলায় রেখে নাড়তে থাকবো।
ভিউয়ার্স, অবশ্যই মনে রাখবেন যে চুলার হিটটা কিন্তু বাড়ানো যাবে না, আবারও বলে দিচ্ছি। আমার অলরেডি দুই তিন মিনিট নাড়াচাড়া হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে এর ভিতরে আরেকটু পানি, মানে হচ্ছে এক কাপের মতন পানি, এক কাপ না ঠিক এক ছোটো মগের মতন পানি মাংসের পাশের সাথে দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি, ভালো করে এটা নেড়ে নিতে হবে, নাড়াচাড়া দিয়ে নিতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের মতন চুলায় রেখে দেবো। হ্যাঁ, ঢাকনা দিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে আমি দশ মিনিট চুলায় রেখে দেবো। ঢাকনা তুলে নিচ্ছি, দশ মিনিট পরে ফিরে আসলাম আর কি। ঢাকনাটা তুলে নিচ্ছি এবং হালকা করে নাড়াচাড়া দিয়ে দেখে নিচ্ছি যে কী অবস্থা। হ্যাঁ, মোটামুটি অনেকটা ভালো, পানি এখনও পর্যাপ্ত পরিমাণ আছে। এখন আমি হচ্ছে হলাম তেজপাতা এবং কাঁচামরিচ, পাঁচ থেকে ষাটটি কাঁচামরিচ কেটে নিয়ে নিয়েছি। আপনারা যে পরিমাণ ঝাল খান ঠিক ওই পরিমাণের মতন কাঁচামরিচ দিতে পারেন। আমি একটু ঝালটা বেশি খাই, তাই আমি প্রায় ছয় থেকে ষাটটি কাঁচামরিচ মাঝখানটা কেটে তারপর দিয়েছি। কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দেওয়ার সময় কিন্তু কন্টিনিউ মাংসটা নাড়তে হবে, নয়তো কিন্তু আপনার হচ্ছে হলো ঝোলটা কিন্তু বা কর্নফ্লাওয়ারটা একটা জায়গায় যখন পড়বে তখন কিন্তু জমাট বেঁধে যাবে। তাই কর্নফ্লাওয়ারটা দেওয়ার সময় অবশ্যই সতর্ক থাকতে হবে এবং কন্টিনিউ আপনার নাড়াচাড়া দিতে হবে। হ্যাঁ, ঝোলটা কিন্তু অনেকটা ঘন হয়ে আসছে, দেখতেই পাচ্ছেন কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে, এবং এটা আলাদা একটা স্বাদও বাড়াবে। এখন লেবু দিয়ে দিচ্ছি। লেবুগুলো গোল গোল করে কেটে রেখেছিলাম, হ্যাঁ, পাঁচ ছয়টি বা চারটির মতন আমি লেবু এটাতে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আপনার যে মরিচের গুঁড়ো বা শুকনো মরিচের গুঁড়ো সেগুলো আবার আরেক চামচের মতন দিয়ে দিলাম। হ্যাঁ, এটা একটু রং ছাড়ার জন্য এবং দেখতে সুন্দর লাগবে। হ্যাঁ, কয়েকটি লেবু পাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ঢাকনাটা ঢেকে দেবো। এতে একটা যে স্মল বা যে একটা ঘ্রাণ তৈরি হবে সেটা মাংসের সাথে আসলে লেগে যাবে। ঢাকনাটা কিন্তু এমনভাবে দিতে হবে যেন হাওয়া না বের হয়। ঢাকনাটা তুলে নিচ্ছি, দশ মিনিট পরে আমি ফিরে আসলাম আর কি। দশ থেকে পাঁচ মিনিট মতো চুলায় রেখেছিলাম, দশ মিনিট পরে আমি ফিরে আসলাম। এসে আমি নাড়াচাড়া দিয়ে নিচ্ছি যে না মোটামুটি সুন্দর একটা স্মল ছেড়েছে বা ভালো একটি ঘ্রাণও ছেড়েছে এখনই। হ্যাঁ, এটা খেতে কিন্তু খুব মজা ও সুস্বাদু হবে। হালকা নাড়াচাড়া দিয়ে নিচ্ছি আমি। ধনিয়া পাতা দিয়ে দেবো এখন। ধনিয়া পাতা উপরে ছিটিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দিয়ে আমি আসলে আবার পাঁচ মিনিটের মতন চুলায় রেখে দেবো ঢাকনাটা ঢেকে। হ্যাঁ, আমার অলরেডি রেসিপিটি প্রায় শেষের দিকে। ঢাকনাটা আমি তুলে নিচ্ছি। আমার রেসিপিটি কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। খাবারটি তৈরি করার জন্য আসলে যা যা দরকার হবে তা আমি আপনাকে বুঝিয়ে এবং ভালো করে দেখিয়েছি। আপনার যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। সামনের সপ্তাহে নতুন কোনো আরেকটি রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে চলে আসবো। আজকে এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।